কুরাইশ মধ্য থেকে একজন প্রসিদ্ধ যোদ্ধা খন্দকের যুদ্ধের সময় মুসলমানদের কর্তৃক খনন করা খন্দক পার হয়ে মুসলমানদেরকে লক্ষ্য করে বলতে লাগলো ওহে মুসলমানেরা তোমাদের মধ্যে যদি কেউ তার মায়ের দুধ পান করে থাকে তাহলে সে যেন আমার মোকাবেলা করতে আসে আর আমার সাথে মোকাবেলা করার অর্থই হচ্ছে সে যেন মৃত্যুর জন্য প্রস্তুত থাকে আমর ইবনে আবিদদারের এই কথা শুনে কোন মুসলমান তার মোকাবেলা করার জন্য সাহস দেখালো না কিন্তু শের খোদা হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহু দাঁড়িয়ে গিয়ে বললেন ইয়া রসুল আপনি আমাকে অনুমতি দান করুন আমি এই কাফেরের মুখ বন্ধ করে আসি হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহুর বয়স তখন মাত্র তেইশ বছর ছিল আল্লাহর নবী সাল আলী হজরত আলী রদিয়াল্লাহ তালা আনহুকে লক্ষ্য করে বললেন ও আলী তুমি কি দেখছো না যুদ্ধের জন্য কে আহ্বান করছে সে হলো আরবের সর্বশ্রেষ্ঠ বীর আমর ইবনে আবিদদার আলী তুমি এখন অনেক কম বয়সের তুমি তার সাথে পেরে উঠবে না অতএব তুমি বসে যাও নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে হযরত আলী রদিয়াল্লাহ তালা আনহু বসে গেলেন সকল মুসলমানেরা মাথা নিচু করে রেখেছিল দ্বিতীয়বার আমর ইবনে মারহাব বলল কি হে মুসলমানেরা তোমাদের মাঝে কি এতটুকু সাহস ও শক্তি নেই আমি শুনেছি তোমাদের আল্লাহ তোমাদের জন্য নাকি জান্নাত প্রস্তুত করে রেখেছে আর তোমরা সব সময় শাহাদাতের পান করে সেই জান্নাতে যাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে থাকো তাহলে আসো কে যেতে চাও সেই জান্নাতে আমার হাতেই শাহাদাত বরণ করে সে জান্নাতে চলে যাক না তোমাদের কারো মনে কি আসা নেই সেই কল্পিত জান্নাতে প্রবেশ করার আমর ইবনে আবিদ্দার এর এই কথা শুনে হজরত আলী রদি আল্লাহ তালান আবার দাঁড়িয়ে গেলেন তিনি আল্লাহর নবী সাল আলী সাল্লামকে বললেন ইয়া রসুল আল্লাহ আপনি শুধু একটি বার অনুমতি দান করুন আমি এই কাফেরের মুখ চিরদিনের জন্য বন্ধ করে দিয়ে আসি আল্লাহর নবী সাল্লাহ আলী সাল্লাম বললেন ও আলী তুমি বসে যাও তুমি কি দেখছো না যুদ্ধ করার জন্য কে তোমাকে আহ্বান করছে সে হলো আমর ইবনে আবিদ্দার যে এক হাতে উটের লাগাম ধরে রাখে আর অন্য হাতে শত শত মানুষের সাথে যুদ্ধ করতে পারে নবী আকরম সাল আলী সাল্লামের এই কথা শুনে হজরত আলী রদিয়াল্লাহ তালু আবার বসে গেলেন কিন্তু মুসলমানদের মধ্য থেকে কেউ আমর ইবনে আবিদ্দারের সাথে যুদ্ধ করার জন্য যাচ্ছিল না তৃতীয়বার আমর ইবনে আবিদ্দার বলল হে মুহাম্মদের সঙ্গীরা তোমাদের অনেক বীরত্বের কথা শুনেছি কিন্তু আজ আমার সকল ধারণা ভুল প্রমাণিত হলো তোমরা সকলেই পুরুষের মতো মাথা নিচু করে বসে রয়েছে শুধুমাত্র মৃত্যুর ভয়ে বীরেরা কখনো মৃত্যুর ভয় করে না আমি জানি আমার সাথে মোকাবেলা করার মতো সাহস তোমাদের কারো বুকে নেই আমার ইবনে আবিদ্দারের এই কথা শুনে হজরত আলী রদি তালান হ আবার দাঁড়িয়ে গেলেন তিনি বললেন হে আল্লাহর নবী আপনি শুধু আমাকে অনুমতি দান করুন তারপর আল্লাহর ইচ্ছায় আমি এই কাফেরকে চিরদিনের জন্য জাহান্নামের দরজায় পাঠিয়ে দিব হজরত আলী রদি আল্লাহ এবার আল্লাহর নবী সাল আলী আসাল্লাম বললেন হে আলী যাও আমি তোমাকে আল্লাহর নামে আমর ইবনে আবিদ্দারের সাথে যুদ্ধ করার জন্য প্রেরণ করছি তুমি তাকে দেখিয়ে দাও মুসলমানদের ইমানের জোর কতটুকু আল্লাহর নবী সাল আলী এই আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে হজরত আলী রদি আল্লাহ তালানহু তার হাতে জুলফিকার তলোয়ার নিয়ে যুদ্ধ করার জন্য আমর ইবনে আবিদদারের সামনে উপস্থিত হলো আমর ইবনে আবিদ্দারের পুরো শরীর ছিল লোহার বর্ম দিয়ে আচ্ছাদিত তার দুটি চোখ বেদিত আর কোনো কিছুই দেখা যাচ্ছিল না হযরত আলী রদিয়াল্লাহ তালানহুয়ের মতো একজন কম বয়স্ক যুবক আমর ইবনে আবিদ্দারের সামনে এসে দাঁড়ানোই আমর তাকে বলল ও আলী তুমি আমার পিতার বন্ধুর ছেলে আমি চাই না তোমাকে আমার নিজের হাতে হত্যা করতে আর তোমার মতো একজন কম বয়স্ক ছেলে যে কিনা মোকাবেলা করবে আমর ইবনে আবিদদারের সাথে তোমার সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি যদি জীবন তোমার কাছে প্রিয় হয়ে থাকে তাহলে আমি এখনো তোমাকে সুপরামর্শ দিচ্ছি মায়ের সন্তান মায়ের কোলে ফিরে যাও আমর ইবনে আবিদদারের এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন হে আল্লাহ ও তার রসুলের দুশমন তুমি জানো না তোমার সামনে কে দাঁড়িয়েছে আমার মা আমার নাম রেখেছে হায়দার-ই-কারার আর আল্লাহর নবী সাল আলী সাল্লাম তার পবিত্র জবানে আমাকে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ উপাধি দিয়েছেন হে আল্লাহর দুশ্মন তুমি মুসলমানদের বাহ্যিক অবস্থা দেখে বিচার করো না বরং তাদের মূল শক্তি তাদের ইমানে তুমি আমার পিতার বন্ধুর ছেলে আমি চাই না আমার পিতার বন্ধুর ছেলেকে নিজ হাতে হত্যা করতে তাই জাহান নামে যাওয়ার আগে তোমাকে আমি একটি আহ্বান করছি এখনো সুযোগ আছে তোমার সেই কুফরি মতবাদ ত্যাগ করে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ কর এখনো যদি তুমি ইসলাম গ্রহণ করো তাহলে আমি তোমার জীবন ভিক্ষা দান করব। আমর ইবনে আবিদ্দার হজরত আলী রদিয়াল্লাহ তালানহের এই তেজদীপ্ত কথাগুলি শুনে বলল তবে হতভাগা তুই করবে আমার সাথে মোকাবেলা এই বলে আমর ইবনে আবিদ্দার হজরত আলী রদিয়াল্লাহ তালানহের উপর এমন সজরে একটি আঘাত করল যাতে শেরে হদা হজরত আলী রদিয়াল্লাহ তালানহের হাতে থাকা ঢালটি দ্বিখণ্ডিত হয়ে গেল এবং আমরের সেই আঘাত সেরে খোদার বাহুতেও কিছুটা আচর কাটলো কিন্তু তার তেমন কোনো ক্ষতি হল না তিনি সফলভাবে আমরের সেই আঘাতটিকে প্রতিহত করলেন আমরের আঘাতের পরপরই হজরত আলী রদিয়াল্লাহ তালহ আল্লাহ আকবার বলে আমরের মাথা বরাবর এমন একটি আঘাত করলেন যাতে আমরের লৌহবর্ম ভেদ করে তার মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরটি দুই ভাগে পরিণত হয়ে গেল এবং আল্লাহ ও তার রসুলের এই শত্রু চিরদিনের জন্য জাহান নামের বাসিন্দা হয়ে গেল শেরে খোদা হজরত আলী রদি আল্লাহ তালহু এভাবেই তার বীরত্বের প্রমাণ দিয়ে ইসলামের গৌরব ও সূর্য বীর্যকে রক্ষা করলেন অপর একটি ঘটনা যেটি সহিহুল বুখারিতে বর্ণিত আছে খয়বরের যুদ্ধে যখন কামুজ দুর্গ কারো হাতে বিজিত হচ্ছিল না তখন আল্লাহর নবী সাল্লাহ আলী সাল্লাম সাহাবাইকে রামদেরকে লক্ষ্য করে বললেন ও আমার সাহাবারা আমি আগামী কালকে এমন একজন ব্যক্তির হাতে ইসলামের ঝান্ডা তুলে দিব যার হাতে আল্লাহ রব্বুল আলমিন খৈবরের বিজয় দান করবেন সেই ব্যক্তি আল্লাহ ও তার রসুলকে ভালোবাসে এবং আল্লাহ এবং তার রসুল তাকে ভালোবাসেন আল্লাহর নবী সাল্লাহ আলী আসাল্লামের এই ঘোষণা শুনে সাহাবাই কেরাম রদি আল্লাহ তাল আনহুম সারাত অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলেন কার হাতে পরদিন আল্লাহর নবী ইসলামের ঝান্ডা তুলে দিবেন পরদিন সকালে রসুল্লাহ সাল আলী আসাল্লাম বললেন আলী কোথায় তাকে তো দেখছি না সাহাবাইকেরাম আল্লাহর নবীকে বললেন ইয়া রসুল আলীর তো চক্ষু উঠেছে এ কারণে সে অত্যন্ত অসুস্থ চোখের পিড়ার অসহ্য ব্যথার কারণে সে উপস্থিত হতে পারেনি রসুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম তখন বললেন যাও তোমরা আলীকে ডেকে নিয়ে আসো আল্লাহর নবীর হুকুম পেয়ে হজরত আলী রদি আল্লাহ তালু সেখানে উপস্থিত হলেন এরপরে আল্লাহর নবী সাল আলী সাল্লাম তার মুখ থেকে সামান্য লালা বের করে হজরত আলী রদি আল্লাহ তালু এর চক্ষুতে লাগিয়ে দিলেন আর সাথে সাথে শের খোদা হজরত আলী রদি আল্লাহ তালু চক্ষু পরিপূর্ণ সুস্থ হয়ে গেল তিনি এতটাই সুস্থতা অনুভব করতে লাগলেন যে ইতিপূর্বে তার দৃষ্টিশক্তি যা ছিল আল্লাহর নবী সাল আলী আসাল্লামের লালা মোবারকের বরকতে আল্লাহ রব্বুল আলমিন তার দৃষ্টি শক্তি আরও বহুগুণ বৃদ্ধি করে দিলেন এরপরে রসুল আকরাম সাল্লাহ আলী ইসলামের ঝান্ডা শের খোদা হজরত আলী রদি আল্লাহ তালানহের হাতে তুলে দিয়ে বললেন আলী যাও আল্লাহ রব্বুল আলমিন আজকে তোমার হাতেই খয়বরের বিজয় দান করবেন তুমি সর্বপ্রথম তাদেরকে আল্লাহ এবং তার রসুলের দিনের দিকে আহ্বান করবে হে আলী জেনে রাখো তোমার মাধ্যমে রব্বুল আলমিন যদি কোনো একজন মানুষকেও হেদায়ত দান করেন তাহলে এটি তোমার জন্য একশত লাল উট প্রাপ্তির চেয়েও উত্তম হবে অতএব আলী সর্বপ্রথম তুমি তাদেরকে আল্লাহ এবং তার রসুলের দিনের দিকে আহ্বান করবে যদি তারা তা গ্রহণ করতে অস্বীকার করে তবেই কেবল তুমি তাদের সাথে যুদ্ধে প্রবৃত্ত হবে আল্লাহর নবী সাল্লাহ আলী সাল্লামের কাছ থেকে এই হেদায়ত লাভ করে শেরে খোদা হজরত আলী রদিয়াল্লাহ তালহ কিছু সংখ্যক মুসলমান সৈন্য নিয়ে অপরাজয় সেই কামুজ দুর্গের সামনে উপস্থিত হলেন কামুজ দুর্গের তখনকার দিনের ইয়াহুদি নেতা ছিল মারহাব বীরত্বের জন্য সে সারা আরবে বিখ্যাত ছিল এবং তার বীরত্বের ব্যাপারে আরবদের মুখে মুখে অনেক কিংবদন্তি প্রচলিত ছিল মারহাব যখন দেখল আলী রদি আল্লাহ তালাহ দুর্গ জয় করার জন্য মুসলমান সৈন্যদেরকে নিয়ে কামুজ দুর্গের সামনে উপস্থিত হয়েছেন তখন সে যুদ্ধের পোশাকে সুসজ্জিত হয়ে দুর্গ থেকে বেরিয়ে আসল এরপরে সে মুসলমানদেরকে মল্ল যুদ্ধের জন্য আহ্বান করে বলল ওহে মুসলমান জাতি তোমাদের মধ্যে কি এমন কোনো বীর আছে যে মারহাবের সাথে মোকাবেলা করার সামর্থ্য রাখে তাহলে সে এগিয়ে আসুক আর সে পরীক্ষা করুক মারহাবের তলোয়ারের ধার কত শক্তিশালী মারহাবের এই কথা শুনে খোদা এগিয়ে গেলেন এবং তিনি বললেন হে আল্লাহ রসুলের তোমাকে পাঠিয়ে দেওয়ার জন্য আল্লাহর এই বান্দা প্রস্তুত রয়েছে আলী আলীরদিয়াল্লাহালহুকে দেখে মারহাব বলল জেনে রাখো হে মুসলিম খয়বর জানে আমার বীরত্বের কথা এবং পুরো আরব জানে আমার তলোয়ার কতটা ধারালো জীবন যদি তোমার কাছে প্রিয় হয়ে থাকে তাহলে এখনো তোমাকে সুপরামর্শ দিচ্ছি তুমি মারহাবের সাথে যুদ্ধ করার ইচ্ছা পরিত্যাগ করে যেখান থেকে এসেছ সেখান থেকে ফিরে যাও মারহাবের এই কথা শুনে হজরত আলী রদি আল্লাহ তালু বললেন আমার মা আমার নাম রেখেছে হায়দার আর আমি একজন পরীক্ষিত যোদ্ধা আমি ইসলামের ঝান্ডাকে উড্ডিন করার জন্য আমার জীবন বিলিয়ে দিতেও প্রস্তুত রয়েছে আর তুমিও জেনে রাখো যার মধ্যে ইমানের শক্তি রয়েছে তার তলোয়ারের জোর কতটা প্রখর হয়ে থাকে তা তুমি কল্পনাও করতে পারবে না তাই আমি তোমাকে সর্বপ্রথম ইসলামের পথে আহ্বান করছি ইসলামের সুশীতল ছায়াতলে প্রবেশ করো তাহলেই তুমি নিরাপদ হয়ে যাবে হজরত আলী রদিয়াল তালু এর কথা শুনে মারহাব বলল আমি তোমার হাতে ইসলাম গ্রহণ করতে আসিনি

তখন তারা আর দুর্গে বসে থাকতে পারল না তারা দুর্গ থেকে বেরিয়ে এসে মুসলমানদের সাথে তীব্র লড়াই শুরু করে দিল এই তীব্র যুদ্ধের এক পর্যায়ে হযরত আলী রদিয়াল্লাহ তালানহের হাতের ঢালটি ভেঙে গেল আর তিনি সম্পূর্ণ ঢালহীন হয়ে পড়লেন শেরে খোদা হজরত আলী রদিয়াল্লাহ তালানহের হাতে কোনো ঢাল না থাকায় তিনি খৈবরের গেটটিকে তার বাম হাত দিয়ে মুষ্টিবদ্ধ করে ধরলেন অতপর তিনি আল্লাহ আকবর বলে এমন সজোরে একটি টান মারলেন খয়বরের গেট ছুটে এসে হজরত আলী অদী আল্লাহ তালান এর ঢালে পরিণত হল পুরো যুদ্ধের সময়ে সেরে খদা সেই গেটটিকে ঢাল বানিয়ে যুদ্ধ করতে লাগলেন অতঃপর যুদ্ধের পরিসমাপ্তিতে হজরত আলী অদী আল্লাহ তালানু সেই গেটটিকে একদিকে নিক্ষেপ করলেন বর্ণিত আছে পরবর্তীতে সেই গেটটিকে অন্য জায়গায় স্থানান্তর করার জন্য দুইশো জন মুসলমান চেষ্টা করতে লাগলো কিন্তু প্রাণপণ চেষ্টা করার পরেও দুইশো জন মানুষের পক্ষে সেই গেটটিকে সামান্যতম নাড়ানো সম্ভব হলো না দূর থেকে হজরত আলী রদি আল্লাহ তালহ এই দৃশ্যটি দেখছিলেন আর মুস্কি মুস্কি হাসছিলেন হয়তোবা তিনি মনে মনে ভাবছিলেন যে গেটটিকে আমি বাম হাতে ঢাল বানিয়ে যুদ্ধ করলাম দুইশো জন মানুষ মিলেও সেটিকে নাড়াতে পারছে না নবী আকরাম সাল্লাহ আলী হাসাল্লাম হজরত আলী রদি আল্লাহ তালানহুয়ের মনের এই ভাব বুঝতে পারলেন এরপরে আল্লাহর নবী সাল্লাহ আলী হাসাল্লাম হজরত আলী রদি আল্লাহ তালানহুকে বললেন

হাজার চেষ্টা করেও সেই গেটের একটি কোনা আর নাড়াতে পারছিলেন না বহু চেষ্টা করার পরেও যখন হযরত আলী রদি তালা তালু ব্যর্থ হয়ে গেলেন তখন রসুল আকরাম সাল আলী সাল্লাম তাকে বললেন ও আলী তুমি যদি কেয়ামত পর্যন্ত চেষ্টা করো তারপরেও এই গেটের একটি কোনা নাড়াতে সক্ষম হবে না শুনে রাখো হে আলী যখন তুমি যুদ্ধের ময়দানে তখন তোমার ভরসা পরিপূর্ণ আল্লাহ রব আলমিনের উপর ছিল তুমি যখন ঢাল শূন্য হয়ে গেলে তখন আল্লাহর ফেরেস্তারা তোমাকে সাহায্য করেছিল যাতে তুমি খাইবারের এই গেটটিকে ঢাল হিসাবে ব্যবহার করতে পারো আর যুদ্ধ যখন শেষ হয়ে গেল তখন তোমার কাছ থেকে আল্লাহর সেই সাহায্য চলে গেছে অতএব আলী এ নিয়ে কোনো অহংকার বা বরত্ব করার কারণ নেই তুমি যা কিছু করেছ এর সব কিছুর জন্য প্রশংসা পাওয়ার একমাত্র দাবিদার মহান আল্লাহ রব্বুল আলমিন রসুল আকরাম সাল আলী সাল্লামের এই কথা শুনে শের খোদা হজরত আলী রদি আল্লাহ তালহ তার ভুল বুঝতে পারলেন অপর এক বর্ণনায় আছে কোনো এক যুদ্ধে হজরত আলী রদি আল্লাহ তালানহের পায়ে একটি তীর বিদ্ধ হলো সেই তীরের ব্যথায় তিনি এতটাই কাতর হয়ে পড়েছিলেন যে হজরত আলী রদি আল্লাহ তালানহ কাউকে সেই তীরটি স্পর্শ করতে দিচ্ছিলেন না ফলে কেউ তা বের করতে সক্ষম হচ্ছিল না তখন সাহাবাই কেরাম রসুল আকরাম সাল্লাহ আলী সাল্লামের কাছে গিয়ে আরজ করলেন ইয়া রসুল আল্লাহ আলীর পায়ে একটি তীর বিদ্ধ হয়েছে কিন্তু তিনি ব্যথায় এতটাই কাতর হয়ে পড়েছেন যে কাউকে তিনি সেই তীরটি স্পর্শ পর্যন্ত করতে দিচ্ছেন না হে আল্লাহর নবী তিনি যদি আমাদেরকে তীর স্পর্শ করতে না দেন তাহলে কিভাবে আমরা তার পা থেকে সেই তীরটি বের করব রসুল আকরম সাল্লাহ আলী সাল্লাম তখন বললেন ও আমার সাহাবারা তোমরা আলীর সাথে জবরদস্তি করিও না আমি তোমাদেরকে একটি পরামর্শ দিচ্ছি যখন আজান হয়ে যাবে আর যখন আলী নামাজে দাঁড়িয়ে যাবে তখন তোমরা তার পা থেকে তীরটি বের করে নিও রসুল আকরাম সাল্লাহ আলী সাল্লামের কথা শুনে সাহাবাইকরাম রদিয়াল্লাহ তালান অপেক্ষা করতে লাগলেন কখন আজান হবে কিছুক্ষণের মধ্যেই আজান হয়ে গেল আর হজরত আলী রদি আল্লাহ তালহু মহান রবের মায়ায় নামাজে দাঁড়িয়ে গেলেন তিনি রবের প্রেমে এতটাই মশগুল ছিলেন যে সাহাবাই খেরাম রদি আল্লাহ তালা আনহুম তার পা থেকে সেই বিষাক্ত তীরটি বের করে ফেলল কিন্তু শের এ খুদা আলী রদি আল্লাহ আনহু টেরি পেলেন না যে তার পা থেকে সেই তীরটি বের করে ফেলা হয়েছে প্রিয় দর্শক এই ছিল হজরত রদি আল্লাহ আহম নামাজের অবস্থা এজন্যই তারা রসুল আকরাম সাল্লাহ আলহ্লামের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ আল্লাহ রবুল আলমিন আমাদেরকেও তাদের আদর্শ গ্রহণ করে জীবন গঠন করার তৌফিক দান করুন আমিন